প্রতিশ্রুতি অনুযায়ী একত্রিশে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়িকে মহকুমা ঘোষণা না করায় বিধায়কের বাড়ির সামনে ধর্ণা দিল ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চ। মহকুমা দাবিতে ধর্ণা দিলেও দেখা মিলল না বিধায়কের। বুধবার বিকেলে মুখে কালো কাপড় বেঁধে ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়ের বাড়ির সামনে মহকুমা গ্যাজেট বিজ্ঞপ্তির দাবিতে ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের সদস্যরা ধর্ণা দেয়। বিধায়কের বাড়ির সামনে ধর্ণাকে কেন্দ্র করে ব্যাপক পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল ধূপগুড়ি থানার তরফে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়ি মহকুমা হবে বলে নির্বাচনী মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিধানসভা উপনির্বাচনে জয়ের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও ঘোষণা করেছিলেন মন্ত্রিসভায় ধূপগুড়ি মহকুমা বিল পাশও করা হয়েছে। বানারহাট ধূপগুড়ি ব্লক এবং ধূপগুড়ি পৌরসভা নিয়ে মহকুমা করা হবে। এর মধ্যেই অনেক জায়গায় পরিকাঠামো করা হবে বলে ঘুরেও দেখেছেন জেলা প্রশাসনের আধিকারিকরা। তবে মহকুমা করার জন্য এখনো মেলেনি আদালতের ছাড়পত্র। তার জেরেই মহকুমার সরকারি স্বীকৃতি পাওয়া যায়নি। এতেই স্বপ্নভঙ্গ হয়েছে ধূপগুড়ির বাসী।
বারবার শুনছি মুখ্যমন্ত্রী, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলছেন, কখনো ধূপগুড়িতে একুশ সালে বিধানসভা নির্বাচনের প্রচারে এসে বললেন কাজ চলছে, তারপর ঘোষণা হলো, দায়ী তারিখ দেওয়া হলো আরেকজন, তারপর একটি পুজো উদ্বোধনের জায়গা খুঁজে পেলেন তিনি, সেখানে বললেন যে মন্ত্রিসভায় পাশ হয়ে গেছে। কখনো বললেন না যে এটার সাথে কোর্টের একটা সম্পর্ক আছে, অথচ নতুন করে সেই সমস্যা তৈরি হলো। কাজেই ভাওতাবাজির একটা শেষ আছে, যার জন্য বলছি যে ধূপগুড়ির মানুষকে, ধূপগুড়ির মানুষ অত্যন্ত সচেতন, বোকা ভাবার কোনো কারণ নেই। কাজেই অবিলম্বে মহকুমাকে, মহকুমার কাজ শুরু করতে হবে, না হলে আমরা অনশনে বসবো। আজকে একটা প্রতীকী প্রতিবাদ আমরা করলাম। খুব দুর্ভাগ্যের, যে ইস্যুতে বিধায়ক নির্বাচিত হয়েছেন সেই ইস্যু নিয়ে যখন তার বাড়ির সামনে আমরা আসলাম, তিনি পালিয়ে গেলেন, তিনি থাকলেন না। এটা খুব দুর্ভাগ্যের। আমরা আমাদের জন্ম ধূপগুড়িতে, আর আমাদের বিধায়ক আমাদের ছেড়ে চলে গেলেন, এটা লজ্জার।
আপনারা কি মনে করছেন যে ভোট বৈতরণী পার করেছে এই মহকুমাকে সামনে রেখে?
এখন তো তাই মনে হচ্ছে যে ভোটটা পার করার জন্য একটা ভোট পার হয়ে গেছে, আবার একটা ভোট আসছে, সেটাকে পার করতে হবে। সুতরাং ডিলে করো, খেলো খেলো, শুধু খেলে যাও।
মানে লোকসভাকে সামনে রেখেও।
যাচ্ছে এবং আপনার বাড়ির সামনে দিয়ে সেই প্রতীকী প্রতিবাদ যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
প্রথমত আমি বলি যে আমাদের যে সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি যে ঘোষণা করেছিলেন যে ধূপগুড়ি উপনির্বাচনে যদি আমরা জয়ী হই তাহলে আমরা ধূপগুড়িকে মহকুমা হিসেবে ঘোষণা করব।
এবং কথা মতো উপনির্বাচনের রেজাল্টের পরেই দেখা গেল যে তিন দিনের মধ্যেই আমাদের যিনি প্রশাসনিক প্রধান রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ঘোষণা করে দিয়েছেন যে ধূপগুড়ি মহকুমা হিসেবে, ধূপগুড়িকে মহকুমা হিসেবে। এরপর এর কিছুদিন পরেই, পনেরো কুড়ি দিন পরেই সেটা ক্যাবিনেটেও পাশ করা হয়েছে। এভাবে প্রশাসনিক যে প্রক্রিয়াগুলো সেগুলো শুরু হয়ে চলছে। চলার পরে তো মহকুমা ঘোষণার গঠনের জন্য আর কি তো বিচার বিভাগীয় একটা কনসেন্টের একটা দরকার আছে, সে প্রক্রিয়াটাও রাজ্য সরকার শুরু করে দিয়েছেন। দেওয়ার ফলে ইতিমধ্যে এখানে chief justice of high court তার নির্দেশে Jalpaiguri C J M, chief judicial magistrate তিনি এসছেন, এখানে পরিকাঠামো তিনি দেখে গেছেন। দেখার পরে তিনি কি রিপোর্ট দিয়েছেন আমাদের জানা নেই। তার রিপোর্টটা দিলে পরেই যে মহকুমার গঠনের গঠনের যে একেবারে যেটা মানে যেমন এসডিও নিয়ে আসা, কোর্ট তৈরি করে দেওয়া, এই প্রক্রিয়াগুলো শুরু হয়ে যাবে। ঠিক আছে, মহকুমা গঠন হয়নি বা ইয়ে হয়নি সেটা কিন্তু আমি সম্পূর্ণরূপে মানতে পারছি না, প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
তো আজকের এই আন্দোলন,
তারপরে আমি শুনলাম যে যেহেতু একত্রিশে ডিসেম্বর পেরিয়ে গেছে, সংবাদ মাধ্যমের কাছেই আমি জানতে পারলাম থ্রুতে যে আমাদের ধূপগুড়ির নাগরিক মঞ্চের মাননীয় যারা সদস্য আছেন সম্মানীয়, তারা এটার প্রতিবাদ করবেন এবং আমার বাড়ির পাশ দিয়ে তারা প্রতীকী মানে একটা প্রতিবাদ করবেন কালো কাপড় মুখে দিয়ে। তো সে সম্পর্কে আমার বলার এটাই যে প্রত্যেক নাগরিকেরই তাদের প্রতিবাদ করার, আন্দোলন করার অধিকার আছে, তারা সেটা করতেই পারেন। সে সম্পর্কে আমার কোনো বলার নেই, এটুকুই আর কি।
তো এই বিষয়টি কি আপনারা মানে আপনি মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবেন যে আন্দোলনের বিষয়টি রয়েছে? আপনি তো আজকে যাচ্ছেন কলকাতায়,
না, আমি তো খবরের কাগজে সেটা দেখার পরে আর কি আমি ইতিমধ্যেই যেখানে যেখানে জানানোর প্রয়োজন আছে সেখানে আমি জানিয়ে দিয়েছি, আমি সেই খবরটা আমি পাঠিয়ে দিয়েছি।
আজকে তো কলকাতা যাচ্ছেন আপনি, আর যখন কলকাতার পথে তখন বাড়ির সামনে আন্দোলন, কি বলবেন?
হুম, আমি কলকাতা যাচ্ছি অন্য কাজে, আমার একটা হ্যাঁ হ্যাঁ না, আমার সাথে দেখা হয়নি, আমি তো আমার ট্রেনের জন্য আমি বেরিয়ে এসেছি। তারপরে সংবাদ মাধ্যমের এই যে মানে জানতে পারছি যে আমার বাড়ির সামনে দিয়ে গেছে ওরা।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।